প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা আসলে এই পাইকারিতে এই অরিজিনাল চাইনিজ জুতা কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে ছেলে মেয়েদের জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। তারপর দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনাদেরকে একটা একটা করে দেখাবো, যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক আপনাদেরকে আমি ওই জুতাটা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানেও কালেকশনের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, আপনাদেরকে দেখাচ্ছি। তারপর এখানে দেখেন ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই। একটা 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 করে আপনাদেরকে দেখাবো, কোনটার কত টাকা প্রাইস সব কিছু জানিয়ে দিব। আপনারা যারা সবচেয়ে কম দামে এই জুতাগুলো পাইকারি নিতে চান নিতে পারবেন নাকি ভাইয়া?
জি জি জি, সব চাইনিজ।
চাইনিজ তো নাকি? আচ্ছা, এগুলো কত করে ভাইয়া? এগুলা
আপনার হাতের এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। কোনটা এটা? একশো তিরিশ টাকা।
জি, একশো তিরিশ টাকা।
এই জুতাটা আপনারা নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা। ওকে, তারপরে এই একটা জুতা আছে, বাচ্চাদের জুতাই দেখাবো বেশি অংশ। এটা কত করে?
এটা একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। আর তারপরে এই জুতাটা
এটা হচ্ছে কি একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন দুই গ্রুপ।
মানে কি বড় ছোট? একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন।
হুম,
ওকে, তারপরে এটা কত করে?
এটা একশো আশি টাকা।
একশো আশি টাকা। তারপরে এটা
এটা হচ্ছে কি আপনার এক পঁচাশি আশি দুই গ্রুপ।
পঁচাশি আশি দুই গ্রুপ। ওকে, এটা
এটা একশো আশি পঁচাশি দুই গ্রুপ।
আশি পঁচাশি দুই গ্রুপ। হ্যাঁ, আচ্ছা, এটা যাই হোক, এটা পুরাটাই তো অরিজিনালটা না?
জি, সব চাই না, এখানে কোনো বাংলা নয়।
এখানে কোনো বাংলা কোনো জুতা নাই, দেখতে পাচ্ছেন বাংলা কোনো জুতা নাই। ছেলেদের একটা জুতা আমি দেখছিলাম ওই বাচ্চাদের, আপনারা নিতে পারবেন।
এটা ছেলেদের।
আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করবেন। এখানে কালেকশনের কোনো অভাব নাই, কারণ সব জুতার দাম তো দেখাইতে পারবো না, কারণ যেহেতু হাজার হাজার জুতা আছে। এগুলো কত করে?
এটা হচ্ছে কি আপনার একশো সত্তর।
একশো সত্তর টাকা। তারপর দেখেন এখানে কালেকশন দেখছেন, প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যাই হোক, আমরা একটু এদিকে দেখাই। এখানে দেখছেন কালেকশন, কালেকশন কোনো অভাব নাই, ডিজাইনের অভাব নাই, নিতে পারবেন। যাই হোক, আমরা একটু এদিকে চলে আসি। এগুলো কত করে ভাইয়া?
আর এটা দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। উঁচা জুতা না, চাইনিজটা?
চাইনিজ।
ওকে, তারপরে এটা
এটা হচ্ছে কি আপনার দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। আর এগুলা
এটা হচ্ছে কি আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এটা এটা তো একই জুতা, কালার আছে না, দুশো আশি টাকা।
হ্যাঁ, এটা দুইশো আশি টাকা। কালার আছে, কালার আছে।
ওকে, এগুলা কত করে?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর তারপরে এই একটা জুতা নতুন আসছে, এটা কত করে?
এটা দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর। কয়টা কালার?
তিনটা কালার।
তিনটা কালার। ওয়াও, দেখেন এই একটা জুতা নতুন আসছে, এটা কত করে?
দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। এই একটা জুতা তিনশো টাকা।
এটা হচ্ছে তিনশো টাকা।
এগুলা নিতে পারবেন তিনশো টাকা করে। তারপরে এই একটা জুতা দুশো সত্তর টাকা।
দুইশো দুইশো সত্তর টাকা।
এখানে প্রচুর প্রচুর মডেল আছে। একটু এগুলো কত করে ভাই? এগুলো
এটা হচ্ছে কি আপনার একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। তারপরে বাচ্চাদের গুলা
বাচ্চাদের হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এগুলা একশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চান্ন টাকা।
ওকে, দুই পিতার একটু যদি দেখাই আমি, ওই দোকানে কর্নার গুলা কত করে?
একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ।
জি, একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চান্ন, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো চল্লিশ, চল্লিশ, একশো ষাট, একশো পঞ্চান্ন, দুইশো সত্তর, দুইশো সত্তর, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঁচাশি, দুইশো দশ।
আর এগুলা একশো পঁয়ত্রিশ, একশো পঞ্চান্ন, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো চল্লিশ, চল্লিশ, একশো ষাট, একশো পঞ্চান্ন, দুশো সত্তর, দুশো সত্তর, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঁচাশি, দুশো দশ টাকা। একটু উপরের লাইনগুলো চলে যাই।
যেভাবে আছে একশো পঁচাশি টাকা, দুইশো টাকা, দুইশো দশ টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো ষাট টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো পঞ্চাশ, দুইশো সত্তর, একশো পঞ্চাশ, দুইশো দশ, একশো আশি, একশো আশি।
হ্যাঁ, এগুলো কত করে? একশো পঁচাশি, দুশো দুশো টাকা, দুইশো দশ টাকা, দুইশো সত্তর টাকা, দুইশো ষাট টাকা, দুশো পঞ্চাশ, দুশো ষাট, দুশো ষাট, দুশো পঞ্চাশ, দুশো সত্তর, একশো পঞ্চাশ, দুশো দশ, একশো আশি, একশো আশি। তাই এখানে মেয়েদের অভাব নাই, প্রচুর জুতা আছে, সব দেখানো সম্ভব না।
এভাবে
এই পাথরগুলা কত করে?
এই পাথরের গুলো হচ্ছে গিয়ে দুইশো দশ টাকা, আর এটা হচ্ছে গিয়ে আপনার একশো পঁচানব্বই টাকা, আর এটা হচ্ছে গিয়ে দুইশো তিরিশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা, একশো নব্বই, একশো নব্বই।
পাশেরগুলা একশো পঁচানব্বই, দুইশো তিরিশ টাকা, একশো পঁয়ষট্টি, একশো নব্বই। ওই যে পাথরগুলো আছে
পাথর হচ্ছে গিয়ে আপনার দুইশো বিশ টাকা, আর হচ্ছে গিয়ে দুইশো টাকা।
দুইশো বিশ টাকা, দুশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, দুশো বিশ টাকা, দুশো টাকা। প্রিয় দর্শক, মেয়েদের জুতা দেখলাম, একটু ছেলেদের জুতাগুলো দেখি। ছেলেদের জুতা এখানে আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমি তো
একটু যদি বলেন আমাদেরকে কোনটার কত টাকা প্রাইস, তারপর আমরা একটু বলে দিব কোনটা কত টাকা। একটু বলেন, দুই একটা ধরেন, নেন নেন দুই একটা নেন। এই এটা কি অরিজিনালটাই তো না?
অরিজিনাল চায়না,
অরিজিনাল চায়নাটা কত করে এটা?
এটা হচ্ছে দুইশো আশি, ইয়া পাঁচশো আশি,
পাঁচশো আশি টাকা। ওকে, পাঁচশো আশি টাকা। তারপরে এটা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, পাঁচশো না। জি
এই জুতা নিতে পারবেন চারশো আশি টাকা। তারপরে এখানেও তো আছে না, প্রচুর জুতা আছে।
হ্যাঁ, এগুলো অনেক দাম।
এগুলা কত করে?
এটা হচ্ছে কি আপনার তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা। উপরের লাইনটা
ওইটা এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা এগুলো,
পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। আচ্ছা, উপরেগুলা কত করে?
এটা পাঁচশো আশি টাকা, সত্তর টাকা, আশি টাকা।
এগুলা সব?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাঁচশো আশি টাকা, সত্তর টাকা, এক একটার এক এক দাম। যাই হোক, সব জুতা তো আর দেখানো সম্ভব। এগুলো বাংলা নাকি?
সব চায়না। ওগুলো আবার বাংলা, সান্ডা সান্ডা বাংলা, এটা দুইশো টাকা।
এগুলা সান্ডা বাংলা কত করে এগুলা? দুইশো টাকা।
জি, দুশো টাকা।
এগুলা এগুলা সব দুইশো করে।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ার এখানে দেখেন ছেলেদের কালেকশন দেখছেন, ছেলেদের প্রচুর কালেকশন আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। একটা ভিডিওতে সব জুতা দেখানো সম্ভব না।
এ সরো।
তারপরে এই যে দেখেন, আমি মনে হয় যে একটা গোডাউনের মাঝে আছি, ওনাদের কালেকশনগুলো দেখছেন, প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন, দেখেন চারিপাশে জুতা আর জুতা অভাব নাই, প্রচুর জুতা আছে। চাইলে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ভাই আসার লোকেশনটা একটু বলে দেন। এটা কি আপনাদের গল্লি না?
জি, উত্তরে, উত্তরে।
ট্রেড সেন্টারের এটা এই পাশ কি বলে? উত্তর পাশ।
জি,
আচ্ছা উত্তর পাশ না? হ্যাঁ, উত্তর পাশে
এটা গুলিস্তান পুলিশ, আহাত পুলিশ বক্সের অপোজিট সাইডে ঢাকা ট্রেড সেন্টার উত্তর, দ্বিতীয় তলার প্রথম গলিটা দিয়েই চলে ভিতরে চলে আসলেই হিমেল শুজ, একশো আটত্রিশ নাম্বার দোকান।
দ্বিতীয় তলা, এই যে হিমেল শুজ। কত নাম্বার দোকান? একশো আটত্রিশ নাম্বার দোকান। আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন। আর এই কালার দেখেন, মডেল দেখেন, হ্যাঁ আপনার চাইলে কন্ডিশন বাই কন্ডিশনে দেওয়া যায়, ট্রান্সপোর্টে দেওয়া যায়, যেভাবে নিতে চায় তাই না, ওইভাবে নিতে পারবো।
হ্যাঁ, সব কন্ডিশন দেওয়া যায়, যেভাবে নিতে চান সেভাবে দিয়ে।
আচ্ছা প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা যারা আসলে এই জুতাগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।